কারণ ধর তো, সাবধানে ধরিস। আচ্ছা না, পানির ব্যবস্থা করলে ভালো হলো না?
এ শরবত লাই তো।
কিরে, শরবতের মধ্যে হলুদ দিছে মনে হয়।
কি দেখি?
শালা আসলে তুই কিপটা মা, পাত্রী দেখতে যাচ্ছি এক কেজি মিষ্টি নি, তা না নে একটা কাঠল লিচু।
শালা জাউরো, মিষ্টির দাম জানিস? কে কাঁঠাল ভালো ফল নয়? বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল, তার সমস্যা কি? কি রে, ও সময় ফোন দিল কেন রে? এ কারণ ধর তো, সাবধানে ধরিস। জাউরো করলো কি রে, এটা কাজও করে পায় না ভালো মতো। এক এখন মানুষের বাড়ি কেমনে নিয়ে যাবো কত, একটা কাজ যদি ঠিক মতো করে পায়। চল।
আচ্ছা আসুক, সমস্যা নাই।
শোন, যায় কিন্তু খাওয়ান খাওয়ান করবো না কয়া দিলাম। আমি যতক্ষণ পর্যন্ত কিছু না খাবার কমো ততক্ষণ পর্যন্ত কিছু খাবো না। যাউরক মানাই করলাম খাবো না, তাও নিয়ে খাওয়া শুরু করে গেছে। চল নিয়ে যাচ্ছি, তাও খাচ্ছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বস, কোনো জানি উল্টা পাল্টা হয় না, চুপচাপ বস থাক, যা।
আর কিছু পাননি নেশার জন্যে? নেচ্ছে নেচ্ছে, তাও ফির ফাটা কাটল নিচ্ছে, তাক ফির খাইতে খাইতে নিচ্ছে। এই যা একটা ভাড়া নিয়ে আয়।
আর কোয়েন না ভাই, রাস্তার মধ্যে আসতে এত পরিমাণ যে সমস্যার মধ্যে পড়ছিলাম।
কে রে কাটল গেটে চার পাঁচটা নিচ্ছে, এত বড় গাবলা নি, এটা দেশের সমান গাবলা। আচ্ছা যা থিয়ায়। আপনারা কি খাওয়া দাওয়া করছেন?
মামা এত করে করলাম সকালে খাওয়া বাড়াই।
এই চুপ কর।
বেলা বাজে দুটিয়া, এখনো সকালের নাস্তাই করেননি, বলদ নাকি? তারা আনদিবার কই তো পাঁচটার মধ্যে হয়ে যাবি।
মামা কয়বার করলাম খাওয়া বাড়াই, এখন পাঁচটা বন্ধ না খাওয়া থাকলে পাইস।
আচ্ছা না, পানির ব্যবস্থা করলে ভালো হলো না?
এ শরবত লাই তো। এর চা বড় ভাড়া পাইসনি? আচ্ছা কিছু মনে করেন না, ছোট মানুষ বুঝে পাইনি, নেন।
আরে সমস্যা নাই।
কিরে, তোকে যে এত করে করছে আমি না খাওয়া পর্যন্ত কিছু খাবো না। আবার নিচু থুচুকে খা।
কিরে, শরবতের মধ্যে হলুদ দিছে মনে হয়।
কি দেখি?
কিরে তুই শরবতের মধ্যে হলুদ দিছু নাকি?
চাচা দোকান থেকে আসলে এসে এসে সামলার মাটি খাওয়া ভালো হয়েছে, তাই আর কি তোমার আবার হলুদ নিচ্ছে।
আচ্ছা ছোট মানুষ কিছু মনে করেন না, বুঝতে পারিনি। যা আমি খাবারের ব্যবস্থা করতেছি।
মামা কয়টা বাজে? পেট তো এদিকে খিদে জ্বলে।
এই চুপ চুপ, কথা কইস না। আচ্ছা তাহলে আমরা কথা আগোই নাকি?
আচ্ছা আমরা খাওয়া দাওয়া করে কথা বলি। এ প্লেট নাই।
মামা কোন ফোকের নিঘরত মেয়ে দেখবে নিচ্ছে, একটা ভালো প্লেটও নাই।
এই কি বলেন আপনি জানেন আপনি মির্জা বংশে মেয়ে দেখতে আসছেন? এই প্লেটে আমার বাপ খেয়েছে, আমার দাদা খেয়েছে, তার বাপ খেয়েছে, এটা আমাদের ঐতিহ্য। হুশ করে কথা বলেন।
বেশি কথা বলিস ভাই, ছোট মানুষ বুঝতে পাইনি।
এ গামছাটা নেয়।
এটা আপনাদের মির্জা বাক্সের হাত মোছা গামছা।
হেই চুপ করে থাক। এটা দে ওনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী হাত মুছে যাচ্ছে, তোর হাত মুছতে সমস্যা কি?
এ আপনি ভুল করলেন, এটাতে আমার বাপ দাদাকে হাত মুছছে, ওই নেচতে ভুল করছে।
ভাই কিছু মনে করেন না, ছোট মানুষ বুঝিস না।
আরে মামা অর্থে আমার পাঞ্জাবি ভালো আছে, এটা হাত মোছান।
তা ভাইজান কথায় আসি এবার নাকি?
তা ভাইজান ছেলে কি করে?
আরে ভাগ্নে আমার পাইলট।
কিসের পাইলট?
আরে ভাগ্নে আমার অনলাইনে বিমান উড়য়।
মামা বললে পরে কাঁঠাল যে আমরা নিয়েছিলাম তা কমান খাবার দিল না, এই জন্য করলাম আস্তের মধ্যে খাই আসি।
আরে মনেই নাই। এ কাটল নেই তাড়াতাড়ি।
এত কিছু খিলালো তারপরও কাটলো খাওয়ার লাগে। আর কি কি ঢুকাবো পেটের মধ্যে? কিছু মনে করেন না, আমরা আবার বেশি খাবার পাই না বুঝছেন।
বেশি খান না তাতে এতগুলো খেলেন, আর বেশি খেলে কতগুলো খেলেন না।
তো কইছি না আমি না খাওয়া বন্ধ খাবো না।
ভাইজান সকালে কিছু খিলেন আসেননি, এত খিলালাম তারপরও খাওয়ার জন্য পারাপারি করতেছে।
চুপ করেন ভাগ্নে, তোর জন্য কিন্তু আমার মান সম্মান চলে যাচ্ছে কিন্তু। নিশু আবার থুচ্ছু কিসের জন্য? খা খা, নলির মধ্যে ঢুকো, সবগুলো ঢুকো, যাও রসালা।
ভাইজান আপনিও খান, নেন নেন নেন, খাওয়ার জন্যই তো নিচ্ছেন, খান।
আর কোয়েন না বুঝছেন, সকাল থেকে মনে করেন এত কিছু খেলে নিচ্ছি তা মনে করেন খাওয়া কমে না। আর কি কমো, মনে করেন খাওয়ার রুচি নাই বুঝছেন, বুঝতেই পারছেন আমরা সেরকম খাবার পাই না। মনে করেন সামনে দেখলে খালি খাওন খাওন করে, কি যে করি তেমন খায় না কিন্তু বুঝছেন, খাওয়ার উপর লোভ খুবই কম।
সেটা তো খাওয়া দেখেই বুঝে পেয়েছি। আচ্ছা বাদ দেন, এখন চাওনা পাওনা তাসি কত কি নিবেন?
আরে ভাগ্নে আমার লাখে একটা, বেশি কি টাকা পয়সা আমরা চাইনি, জাস্ট বারো লাখ টাকা দিবেন আর আর ওয়ান ফাইভ দিবেন, তাহলে হবি। কি কইস ভাগ্নে?
আচ্ছা ভাইজান একটা কাজ করি, সাথে দশতলা বিল্ডিংও করে দেই, সাথে ঘরভর্তি জিনিস। এ উঠিস নি মাঙ্গের না, ওট ওট, এখনো যাইসনি মাঙ্গের।
এ ভাগ্নে বাইশ পাইছে পালাবে পালা শালা,
তো করলাম ডেবেন টেবেন নিস না, বিয়েটা ভালো মতো করবে দি, তুইও বিয়ে করিস না আর আমারও বিয়ে হবার দিস না।
ধুর আয় শালা যাউরো, এর সা ভালো মেয়ে দেখে বিয়ে করার মতো খায় শালা, এটি বিয়ে করার লাগবে, যাই সামান্য বারো লাখ টাকাই দিয়ে ফেলো না ভাগ। তো আমরা বিয়ে করলে অবশ্যই যৌতুক নেব না, কিন্তু বারো লাখ টাকা পেলে ছাড়বো না।